একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি একটি প্রাণও কি আমরা ফেরত পাব হাসিনার কিন্তু ধরেন অনেক রকমের কিন্তু ধরেন ফন্দি থাকে থাকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্ক্রিনে থাকা ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য অবশ্য গুরুত্বপূর্ণ আমরা কথা না বাড়িয়ে মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আসি একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি একটি প্রাণও কি আমরা ফেরত পাব স্পষ্টভাবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আমাদের সেনাবাহিনীদের যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আরেকটা গুলি না যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ নেতৃত্ব দানকারী বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এবং সৈয়দ জহরা তাজউদ্দিনের সন্তান এবং আমি নিজেই একজন রাজনীতিবিদ হিসেবে আমি দুইটার বাংলাদেশ সংসদের সদস্য ছিলাম স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছি এবং এখন আমি একজন সাধারণ নাগরিক আমি আজকে এই ব্যাকগ্রাউন্ড এবং একজন সাধারণ নাগরিক হিসাবে আমি ডিবি অফিসে এসেছি কারণ আমি বাংলাদেশের সকল মানুষের মতোই বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছি আজকে আমরা জানি যে এখানে কোটা আন্দোলন হয়েছে কোটা সংস্কার আন্দোলন হয়েছে এবং এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের দেশে একটি অশান্তিপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে এখানে শত শত মানুষ নিহত হয়েছে নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট দশ পনেরো ষোলো ছাত্র সাধারণ মানুষ সহ অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং এটা আমাদের সবাইকে ক্ষত করেছে আমাদের বিবেককে নাড়া দিয়েছে এই বিবেকের নাড়ার কারণেই আজকে আমি ব্যক্তিগতভাবে ডিবি অফিসে এসেছি কেন এসেছি আমি ডিবি প্রধানের কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিলাম আমার প্রথম প্রশ্ন ছিল যে এই ছয়জন সমন্বয়কারীকে গ্রেফতার করা হয়েছে নাকি সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে দ্বিতীয় প্রশ্ন যদি অ্যারেস্ট হয়ে থাকে তাহলে আমার কোনো প্রশ্ন নাই আমার কোনো দাবি নাই কিন্তু যদি সেফ কাস্টাডি হয়ে থাকে তাহলে আমি তাদের সাথে দেখা করতে চাই ডিবি প্রধান আমাকে পরবর্তীতে ঊর্ধ্বতন কর্মকর্তার কথা বলে উনি আমাকে জানিয়েছেন যে এই ছয় সমন্বয়কারী যেহেতু তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিল সেই কারণে তাদেরকে সেফ কাস্টাডিতে নেওয়া হয়েছে এই কথা শুনে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কিভাবে বুঝলেন যে তারা উদ্বিগ্ন তাদের নিরাপত্তা নিয়ে তারা কি আপনাদেরকে জানিয়েছিল রিকোয়েস্ট করেছিল আমাকে তখন তিনি জানিয়েছেন না ওনারা বুঝতে পেরেছেন মনিটরিং করে সো যেহেতু তারা সেফ কাস্টোডিতে আমি তখন রিকোয়েস্ট করলাম আমি তাদের সাথে দেখা করতে চাই তো প্রতি উত্তরে আমাকে জানানো হয়েছে যে দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্ম কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমার দেখা করতে হবে তাদের সাথে আমার তৃতীয় প্রশ্ন ছিল তাদেরকে কখন সেফ কাস্টডি থেকে মুক্তি দেওয়া হবে এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন ওনাকে নির্দেশনা দিবেন তখনই ওনাকে ওনাদেরকে ছেড়ে দেওয়া হবে সো আমার প্রশ্ন এখন সেফ কাস্টডি আমার জানা মতে একজন নাগরিক যদি রিকোয়েস্ট করে তাহলে সেফ কাস্টডিতে নেওয়া যেতে পারে কিন্তু রিকোয়েস্টের বাইরে যদি কাউকে সেফ কাস্টডিতে নেওয়া হয় এটা কি আসলে সেফ কাস্টডি না এটা অ্যারেস্ট তো এটা হচ্ছে আমার প্রশ্ন এখানে আমি আপনাদের সম্মুখে স্পষ্টভাবে বলতে চাই এই ছাত্র আন্দোলন কোটা সংসার আন্দোলন নিয়ে যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে ক্ষয়ক্ষতি কিছুই না ক্ষয়ক্ষতি কেন কিছু না এই ক্ষয়ক্ষতি যে সম্পদের ধ্বংস হয়েছে সেগুলো তো জনগণের সম্প ট্যাক্স দিয়েই করা হয়েছে এগুলো জনগণের সম্পদ এগুলো হয়তো ভবিষ্যতে আমরাই আবার গড়ে নিব কিন্তু একটি প্রাণ যেটা আমরা হারিয়েছি একটি প্রাণও কি আমরা ফেরত পাবো এই প্রাণ কি ফিরে আসবে আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি প্রাণের মূল্য কিন্তু কোটি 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 টাকার থেকেও অনেক বেশি তা অমূল্য তো আমার আজকে আপনাদের সামনে আমি স্পষ্টভাবে বলতে চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের আমাদের সেনাবাহিনীদের যে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আরেকটা গুলি না যায় আপনারা বিরত থাকুন এটা ঠিক না দিস ইজ নট রাইট আমি আজকে চলে এসেছি যে আমার জিমের কাপড় পরা আমি আমার আবেগ আমার বিবেকের তাড়না আমি চলে এসেছি এখানে আজকে আমি মনে করি আমার মতো এই প্রশ্নগুলো বাংলাদেশের কোটি কোটি মানুষের মনে তো আমি আপনাদের হয়ে আমি এখানে এসেছি আচ্ছা হাসিনার কিন্তু ধরেন অনেক রকমের কিন্তু ধরেন সন্ডিফিকেট থাকে অনেক রকমের কৌশল থাকে তার এটিম বি টিম আর্মি টিম সিভিল টিম নানা রকমের টিম থাকে তো সেই সম্প্রতি দুটি টিমকে ডেপ্লপ করছে একটা যদি আমি আপনাকে দেখাই যে সোহেল তাজ সাবেক প্রধানমন্ত্রী তাজুদ্দিন আহমেদের ছিল সোহেল তাজ তিনি যিনি কার্যালয়ে সোহেল তাজ শিক্ষার্থীদের বুকে যেন একটি গুলি না লাগে এই লোক আপনার ধরেন এখন ওই জিমনি মালিক জিম জিম করায় নিজের শরীর বানায় টাকা বানায় বিভিন্নভাবে ইয়ে করে আহ সে নামছে এখন শেখ হাসিনা কিন্তু তাকে নামাইছে আরেকজন আরেকজন আরো দুই তিনজনকে নামাইছে আমি যদি একটু দেখাই জাস্ট মানুষকে একটু সচেতন করার জন্য হচ্ছে সাবধান এসব ফাঁদে পা যাবে না যেমন আরেকটা হচ্ছে আমি দেখছিলাম যে তারা ইয়ে করছে আপনার কি বলে জাতীয় গণতদন্ত কমিশন গঠন করেছে মানবাধিকার লঙ্ঘন তদন্তে জাতীয় গণতদন্ত কমিশন গঠন করেছে যার প্রধান হচ্ছে বিচারপতি আব্দুল মতিন এবং সুলতানা কামালো আছেন এর সাথে আছেন আইনজীবী সিনিয়র আইনজীবী যে ডাই খান একটা গ্রুপ এটার সঙ্গে যুক্ত হয়েছে তো এটাকে আপনি কিভাবে দেখেন এই মতিন এই বিচারের প্রতি মতিন তো সেই মতিন যে আপনাকে বলেছিল যে ট্রুথ ইজ নো ডিফেন্স এবং আপনাকে বলে এরপরে তিন বছরের শাস্তি দিয়েছিল আদালত অবমাননা বা এরকম ছয় মাস অতিরিক্ত জরিমানা না জন্য

সে কিন্তু তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল তো কিভাবে দেখেন আপনি ধরেন হঠাৎ করে এদের চেতনা জাগ্রত হয়ে যাওয়া ধরেন এতদিন পরে এসে যখন দেখছে যে পরিস্থিতি গণ অভ্যুত্থানে রূপ নিচ্ছে অলরেডি নিয়ে নিয়েছে তখন ধরেন হাসিনা কিন্তু ধরেন তার এইসব বাহিনীকে নিয়োগ করছে যারা ভিতরে ঢুকে অন্যভাবে কাজ করবে আপনার কাছ থেকে একটু শুনি বা জনগণকে আপনার কোনো পরামর্শ দেওয়ার যদি থাকে এটা হাসিনার এটিম বিটিম সিটিম না কিন্তু আমাদের বুঝতে হবে এটা ভারতের বিটিম সিকিম এটা হাসিনা নিয়োগ দেয় নাই এদেরকে ভারত নিয়োগ দিয়েছে কারণটা হচ্ছে কি ভারতের মিডিয়া যদি আপনি খেয়াল করেন গত ধরেন সাত দিন ধরে বিশেষত ভারতের মিডিয়াতে আপনি দেখতে পারবেন এক ধরনের হতাশা ভর করেছে ভারতের মিডিয়ার মধ্যে এবং ভারতের মিডিয়াতে লেখা হচ্ছে তার মধ্যে আনন্দবাজার পত্রিকা যেটা পশ্চিমবঙ্গের বেশ জনপ্রিয় পত্রিকা তারপরে অন্যান্য যেগুলো আছে ইন্ডিয়া টুডে তারপরে হিন্দু দি হিন্দু এই সমস্ত পত্রিকাতে বলা হচ্ছে যে শেখ হাসিনা কি টিকতে পারবেন একদম এই ল্যাঙ্গুয়েজ যে শেখ হাসিনার সময় কি শেষ হয়ে এসছে তাহলে ভারতের দুশ্চিন্তাটা হচ্ছে যে শেখ হাসিনা শেষ পর্যন্ত যদি গণ গণ অভ্যুত্থানে তার ক্ষমতা ঘটে তাহলে ভারতের ইন্টারেস্ট কারা দেখবে তো ভারতের ইন্টারেস্ট দেখবার জন্য তারা বেশ কয়েকটা টিম মাঠে নামিয়েছে এই সোহেল তাজ ওই ভারতের একটা টিমের অংশ তো সোহেল তাজকে এটা একটু আমি আবার মনে করিয়ে দিই আপনাদেরকে আপনি একটু আগে বললেন সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই হাসিনার সরকারের প্রথম আমলে প্রথম আমল বলতে ২০০৮ হাজার পরে যখন ক্ষমতায় আসলো তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ এবং শেষ স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল এবং আরো মনে করা দরকার জনগণ ভুলে গেছে বাংলাদেশে যে গুমের কালচার বাংলাদেশে যে বিচার আপনার হত্যাকাণ্ডের কালচার বাংলাদেশে হেফাজতে নিয়ে নির্যাতনের যে কালচার এটা শুরু করেছিল সোহেল তাজ চাকরি চলে গেছিল কারণ শেখ সালিমের সাথে তার একটা গন্ডগোল হয়েছিল আত্মীয় আত্মীয় গণ্ডগোল যদিও শেখ হাসিনার আত্মীয় না মতবিরোধ দেখা দেয় এবং এই কারণে চাকরি এবং তারপরে সে আর ফিরে আসতে পারে নাই এবং এই তাজ যতগুলো অপকর্ম এই সরকার এখন করছে তার সবগুলো অপকর্মের শুরু কিন্তু সোহেলতাজের আহমে কাজে আজকে সে ডিবি অফিসে যাচ্ছে এই ডিবি অফিসে যে জুলুমের যে কালচার এটা শুরু হয়েছে সোহেল তাজকে দিয়ে এবং আরো বলি আপনাকে এই সোহেল তাজের বোন কিন্তু এখনো সোহেল তাজের কনস্টিটুয়েন্সির এমপি কাজেই তাদের পরিবার এই সরকার এই খুনি সরকারের পার্ট অব দিস মার্ডারাস রেজিম হচ্ছে সোহেল তাজের পরিবার আমরা যেন এটা ভুলে না যাই কাজে সোহেল তাজ যে নাটক করছে এখন এটাও একটা ভণ্ডামি হাসিনার ভন্ডামির এগুলো সব অ্যাসিস্ট্যান্ট বুঝতে পারলেন তো সুতরাং ইন্ডিয়া সোয়েল তাজকে এখন মাঠে নামিয়েছে যাতে করে ভবিষ্যৎ কোন সরকার আসলে পট পরিবর্তন হলে এই সোয়েল তাজের মতো লোকরা যেন তখন নেতৃত্ব নিতে পারে জনগণকে ভুল বুঝিয়ে যাতে নেতৃত্ব নিতে পারে কাজে জনগণের সাবধান থাকতে হবে এত গেল সয়েল তাজ জাতীয় কি কমিশন জাতীয় কমিশনের অধিকার তাদেরকে কে দিল জাতীয় কমিশন বলবেন কে দিয়েছে তাদেরকে জাতীয় কমিশন অধিকার করবা এবং যে দুই ব্যক্তির কথা বললেন আপনি যে জয়েন্ট তারা জয়েন্ট করবে না একজন হলো সুলতানা কামাল চক্রবর্তী কে এই সুলতানা কামাল চক্রবর্তী সুলতানা কামাল চক্রবর্তী এক এগারোর কুশিলব্দের একজন জনগণকে মনে করিয়ে দিচ্ছি আবার পুরনো ঘটনা ভুলে গেছে হয়তো বাংলাদেশের জনগণ এই সুলতানা কামাল চক্রবর্তী আরো তিনজনকে নিয়ে যখন সরকার থেকে রিজাইন করে তত্ত্বাবধায়ক সরকার থেকে এবং করার মাধ্যমে রিজাইন এক এগারোর যে সরকার এসছিল বাংলাদেশের স্বাধীনতা বিসর্জন দেওয়ার জন্য ভারতের কাছে তুলে দেওয়ার জন্য বাংলাদেশকে সেই ঘটনা সেই ষড়যন্ত্রের অন্যতম খুশিলভ হচ্ছে এই সুলতানা কামাল চক্রবর্তী আউট অ্যান্ড আউট ইন্ডিয়ান এজেন্ট ভারতীয় এস্টাবলিশমেন্ট ভারতীয় ডিপ স্টেট ভারতীয় ইন্টেলিজেন্স কমিউনিটির লিডিং যে সমস্ত দালালরা বাংলাদেশে আছে তার মধ্যে সুলতানা কামাল চক্রবর্তী একজন এবং তিনি আপনার মনে আছে যখন সাপলা চত্বর হত্যাকাণ্ড হয় তিনি আবার নিজেকে দাবি করেন মানবাধিকার কর্মী হিসেবে তিনি আইন এবং সালিশ কেন্দ্রের প্রধান ছিলেন অনেকদিন আসলে এগুলি সবে ইন্ডিয়ান প্রোডাক্ট বুঝতে পারলে ইন্ডিয়া তৈরি করেছে দেখে তিনি সাতলা চত্বর হত্যাকাণ্ডের পক্ষে অবস্থান নিয়েছিলেন আপনি ভাবতে পারেন গরিব গ্রামের দরিদ্র মাদ্রাসার বাচ্চা বাচ্চা ছেলেদের গুলি করে হত্যা করা হয়েছে ঠিক আজকের মতো যেটা হচ্ছে তার ট্রেনিং কবে শুরু হয়েছিল তার ট্রেনিং তো শুরু হয়েছিল সাপলা চত্বর সেই সাপলা চত্বর হত্যাকাণ্ডের পরে মা তথা কথিত মানবাধিকার কর্মী সুলতানা কামাল চক্রবর্তী সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন তিনি বলেছিলেন সরকার ঠিক করেছে এদেরকে গুলি করে মেরে আজকে তিনি তদন্ত কমিশন করছেন কোন মরাল রাইটে কোন লিগাল রাইটে তিনি করছে। এ তো গেল এবং আর একটা বলে রাখা দরকার তিনি কিন্তু খুব ঘনিষ্ঠ বান্ধবী শেখ হাসিনা সুতরাং যা করবেন শেখ হাসিনা নলেজে রেখেই তিনি সব করবেন আসলে ইন্ডিয়া করাচ্ছে আপনাকে বুঝতে হবে ইন্ডিয়া করাচ্ছে এই গেল আপনার সুলতানা কামাল চক্রবর্তীর গল্প জাস্টিস মতিন তিনি আমার সাথে ব্যক্তিগত কি করেছেন সেটা গুরুত্বপূর্ণ না তবু আবার মনে করিয়ে দি যখন আমার নামে আদালত অবমাননার মামলা হলো যেরকম আপনার নামে আর আপনার এখানে এক অতিথি এসেছিল তার নামে সম্প্রতি হয়েছে যখন হলো তখন আমি সুপ্রিম কোর্টে গিয়ে আপনি জানেন তো এটা যে বাংলাদেশে একমাত্র আমি ক্ষমা চাই নাই সবাই কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে ক্ষমা চায় প্রত্যেকে যে যত বড় বাহাদুরি হোক না কেন বাংলাদেশে সবাই ক্ষমা চায় আমি গিয়ে বলেছিলাম আপনাদের আদালত এই আদালত আমি মানি না এবং আমি যেটা লিখেছি আমি সত্য লিখেছি কাজে সত্য লেখার জন্য আমি ক্ষমা চাইবো না আমি তো সত্য কথা লিখেছি আমি লিখেছিলাম আমি লিখেছিলাম স্বাধীন বিচারের নামে তামাশা স্বাধীন বিচারের নামে তামাশা আমি সত্য কথা লিখেছি তখন এই মতেন তিনি আমাকে বলেছিলেন ট্রুথ ইজ নো ডিফেন্স তার মানে সত্য ডিফেন্স না তাহলে কি মিথ্যা ডিফেন্স তো এই হচ্ছে তার তার নৈতিক জায়গা তার মরাল জায়গা হচ্ছে এটা এবং তিনি কেন করেছিলেন জানেন সেটা হচ্ছে জেনে রাখা দরকার জনগণের তিনি তখন চিফ জাস্টিস হওয়ার স্বপ্ন দেখছিলেন তিনি সিনিয়র মোস্ট ছিলেন তখন এবং তদানীন্তন চিফ জাস্টিস রিটায়ারমেন্টে যাবেন তার এক মাস পরে সুতরাং তিনি চিফ জাস্টিস হবেন এই জন্য তিনি শেখ হাসিনার পাঁচ চাটছিলেন তখন কিন্তু শেখ হাসিনা তাকে করে নাই চিফ জাস্টিস শেখ হাসিনা কাকে করেছিল খাইরুল হককে করেছিল তাকে সুপারসিট করে মতিনকে সুপারসিট করে খাইরুলকে আহ চিফ জাস্টিস বানিয়েছিল এবং তারপরে তিনি অনেকদিন লোকচক্ষুর অন্তরালে ছিলেন এখন আবার তিনি গর্তের থেকে বেরিয়েছেন এই গর্তের ভিতরে থাকা প্রাণীকে জনগণের সাবধান থাকতে হবে তিনি একজন আবাদ মস্তক আওয়ামী লীগের দালাল তবে তবে মাহমুদ ভাই ধরেন জেরাই খান পান্না আবাদ আমার লয়ার ছিলেন আমি যখন জেরে ছিলাম আমার বোনেরও লয়ার ছিলেন

তারপরে ট্রুথ ইস মতিন জেরাই খান পান না আমি জনগণকে বলবো এদের ধারে কাছে থাকবেন না কমিশন হবে এই সরকারের পতনের পরে হাসিনার পতনের পরে তদন্ত কমিশন হবে আমার অ্যাডভাইস হচ্ছে সবার কাছে সবার প্রতি আমি একজন প্রবীণ মানুষ আমার অ্যাডভাইস আপনাদের কাছে সমস্ত তথ্য প্রমাণ আপনারা আর্কাইভ করে রেখে দেন সব কিছু আপনারা প্রমাণ রেখে দেন যে কিভাবে গণহত্যা চালিয়েছে সবগুলো ভিডিও সবগুলো ক্লিপিং আপনাদের রাখতে হবে আমারও একটা সংগঠন আছে আপনি জানেন আমি অস্ট্রেলিয়ার একটা সংগঠনের সাথে জড়িত সাপি সাউথ এশিয়ান পলিসি ইনস্টিটিউট পলিসি ইনিশিয়েটিভ সরি সাউথ এশিয়ান পলিসি ইনিশিয়েটিভ আমরাও কিন্তু আর্কাইভ করছি আমরা সমস্ত কিছু রেখে দিচ্ছি কাজে আমার সবার কাছে সাজেশন হচ্ছে যে আপনারা এগুলো রেখে দেন আগে শেখ হাসিনা নামক দানবের মনস্তরের পতন হোক আমরা তারপরে বিচার করব এখন যেটা বিচারের নাম হলে হবে কি জানেন শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তারা নেমেছে তারা যেটা করবেন সেটা শেখ হাসিনাকে বাঁচাবেন তারা এবং বাঁচানোর জন্য এই টিমকে ইন্ডিয়া নামিয়েছে আমাদের মনে রাখতে হবে যে এই টিম একটা ভারতের ছাড়া আর কিছু না কাজেই সোহেল তাজ অথবা এই ধরনের লোকজন সম্পর্কে জনগণকে আমি আবার সতর্ক করছি আমি জনগণকে বহুবার সতর্ক করেছি পূর্বেও করেছি আবারও সতর্ক করছি এদের সম্পর্কে সাবধান থাকে প্রিয় দর্শক বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা আপনার শেয়ার করে দিবেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা প্রচুর মানুষের কাছে শেয়ার করবেন যেন ভিডিওটা সবাই দেখতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপডেট ভিডিও পেতে চাইলে দেশ তেসমিন রেডিওতে চোখ রাখবেন আল্লাহ হাফেজ